কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই যে স্ক্রিনে যে ছাগলগুলোকে আপনারা দেখবেন এখন এক একটা করে বার হচ্ছে বন্ধুরা, সব এ ওয়ান কোয়ালিটি। আপনারা ছাগলগুলোকে টোটাল দেখলে আপনারা বুঝতে পারবেন যে ছাগলগুলো কি কি সুন্দর আর কত ভালো। প্রত্যেকটা ছাগল একদম number one quality mix breed. বন্ধুরা, আপনারা যদি নতুন ফার্ম শুরু করছেন বা শুরু করবেন ভাবছেন বা না ছাগল কিনবেন ভাবছেন, তাহলে এই ছাগলগুলো অবশ্যই আপনারা নিতে পারেন। এখানে আট থেকে দশ পিস ছাগল আপনাদের দেখানো হবে, আপনারা দেখতে থাকুন। আর এই ছাগলের ওজন হবে আনুমানিক পঁচিশ থেকে চল্লিশ কেজির মধ্যে, সব পঁচিশ কেজি লোয়েস্ট ওজন আছে, চল্লিশ কেজি উপরে উপরে যাবে না, চল্লিশ কেজির মধ্যেই থাকবে। আপনারা যদি এইরকম ধরনের ছাগল, এরকম সুন্দর কোয়ালিটির ছাগল আপনারা নিতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, পেয়ে যাবেন। সমস্ত ছাগল ভ্যাকসিন কমপ্লিট। বন্ধুরা, এই যে ছাগলগুলোকে আপনারা স্ক্রিনে এখন পুরো টোটাল দেখবেন, প্রত্যেকটা ছাগল ব্রিডিং করানো। আমাদের যে বড় পাঁঠা আপনারা জানেন, সাহেব এবং ভদু, এদেরকে দিয়ে ব্রিড করানো আছে। কারোর পনেরো দিন, কারোর এক মাস, কেউ কুড়ি দিন, এরকম মতো সব ব্রিডিং করানো। আপনারা যদি এখান থেকে দশ পিস ছাগল নেন, তো মিনিমাম আপনার ওখানে আট পিস, সাত থেকে আট পিস গাভিন শিওর হয়ে যাবে। তো তার মধ্যে কিছু ছাগল আছে যেটা দু মাসের ওপরেও গাভিন আছে, সে ছাগলের মধ্যে আছে বন্ধুরা। তো এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আশা করি হাটের থেকে ছাগল যারা কিনে আপনাদেরকে দেয় বা মিথ্যা কথা বলে ছাগল দেয়, তো বন্ধুরা ছাগল কেনার আগে অবশ্যই আপনারা যেখান থেকে ছাগল কিনবেন সেই ফার্মে অন্তত পনেরো দিন আগে গিয়ে দেখে আসবেন যে সেই ছাগল আপনার ওই লোকের ফার্মে আছে কি না। তারপরে যদি দেখেন যে আপনারা ছাগল নেবেন, তারপরেও আরও পনেরো দিন পরে আপনি ছাগল তার বাড়ির থেকে ওঠাবেন। কারণ ছাগলের একটা নেচার হয়। যেমন আমি সহজ কথায় বলতে বলে দিচ্ছি, আপনি কোনো আত্মীয়র বাড়ি গেলে যেমন নতুন জল বা নতুন খাবার, নতুন আবহাওয়া যদি আপনি অভ্যস্ত না হয়ে থাকেন, গিয়ে দেখবেন সর্দি কাশি জ্বর হয়। ছাগলের তেমনই, একটা বাড়ির থেকে যদি কোনো ছাগল নিয়ে আসা হয়, সেই পরের বাড়ির অন্যের অন্যের বাড়ির থেকে এনে নিজের বাড়ি রাখলে এদেরও ঠিক তেমন খাবার দাবার সমস্যা হবে, নতুন জল পড়বে, শরীর খারাপ হবে। তো আপনি যদি মনে করেন এই ছাগলগুলো নিতে চান তো নিতে পারেন, অবশ্যই খুব সুন্দর কোয়ালিটি ছাগল। আর আপনারা যদি ঘাস না লাগিয়ে থাকেন অবশ্যই ঘাস লাগাবেন, তারপরে ছাগল তুলবেন। বন্ধুরা, স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করুন, অবশ্যই আপনারা এই ছাগলগুলো নিতে পারবেন। এই ছাগলের প্রাইস হলো তিনশো আশি টাকা কেজি, খাড়া ওজন হবে। আপনারা দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারেন। বন্ধুরা, এরকম কোয়ালিটি ছাগল সচরাচর পাওয়া যায় না। আপনারা চাইলে এসে নিজে দেখুন, তারপরে ছাগল কিনুন।